আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে এখন 3-4 মিনিট ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তেল দিলেও হবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন আমি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। এ সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আর এখানে আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারের লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু টাইট করে নিব। যখন প্যানের গা ছেড়ে আসবে আর এরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। আটার ডো যেরকম আমরা একদম মসৃণ করে মথে নিই, ওই রকম করে মথে নিতে হবে। তারপরে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজবো না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিব। এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। এই জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছে 1 কাপ আর 2টো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে 3 মিনিট জাল করব। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। ঢেকে দিচ্ছি। 3 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিব।
2 ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম করে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই মজার হয় নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।